সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ পনেরোই ডিসেম্বর বৃহস্পতিবার। আজকে রয়েছি উত্তরবঙ্গের সবচাইতে বড় ধাপের হাটে। আপনারা যারা নতুন করে বাসায় অল্প পরিসরে মুরগি এবং হাঁস পালন করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি হবে একেবারে সঠিক। তাই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন এবং দাম জানুন হাঁস এবং মুরগির বাচ্চার।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
অনেক প্রজাতির বাচ্চা দেখতে পাচ্ছি আপনার এখানে।
হ্যাঁ, এটি ওই তিতির আছে, ফার্মে আছে, কেদারনাথ আছে।
এগুলো কতদিন বয়সের বাচ্চা?
এগুলো বয়স হলো আঠারো দিন,
এটা আপনার? আর এগুলা
চব্বিশ পঁচিশ দিন বয়স।
ওগুলো কাদারনাথ?
হ্যাঁ, কেদারনাথ।
এগুলা আমাদের স্থানীয় বাজারে কিরকম দামে বিক্রি হয়?
ও কাদারনাথ এখন বিক্রি হচ্ছে তিনশো টাকা জোড়া।
জি, আর এগুলা তিতিরগুলা?
তিতিরগুলো চারশো পঞ্চাশ টাকা দিচ্ছে।
আর ফাউমি?
আমি এখন দুইশো টাকা জোড়া।
আমরা সবাই জানি যে ফাউমি ডিমের রাজা। তো এগুলা জিরো থেকে কতদিন বয়সের ডিমগুলো দেয় আর কি?
হ্যাঁ, ওই চার সাড়ে চার মাস পাঁচ মাস।
চার সাড়ে চার মাস।
হ্যাঁ
এখান থেকে নিয়ে তো অনেকে খামার করতে চায়, খামার করতে পারবে কি?
হ্যাঁ পারবে, সমস্যা নেই।
আপনারা খামারিদের কি ধরনের ফ্যাসিলিটিস দেন?
তাহলে একটু খামার এসে ওই শতকরা ত্রিশ পার্সেন্ট দেওয়া লাগবে।
আচ্ছা, আর এদের প্রথম অবস্থা খাবার হিসাবে কি দিচ্ছেন?
এখন প্রথম এখন ঠিক, আর অন্য কিছু নাই। যখন ডিমের আগে তখন দেওয়া লাগবে, ওই ডিমের খাদ্য ভুট্টা এসে এটার ভাঙতি ওটা খাদ্য কিনতে পাওয়া যায়।
আচ্ছা, জিরো জিরো যেটা বলি, জিরো জিরো লেয়ার, ওইটা
হ্যাঁ, ওরা লেয়ারের খাদ্য ওরা তৈরি আছে না।
সেটা তো আমরা জানি যে আমরা ব্রুডারের ক্ষেত্রে ব্রুডারের পরে যে খাবারটা হয় আমরা সেটা দিয়েই থাকি।
হ্যাঁ,
তো বিষয়টা হচ্ছে কি যে যে জায়গায় ছিলাম এগুলোর বর্তমান মানে মাংসের চাহিদা এবং বাচ্চার প্রাইস গুলো কেমন?
ভালো।
এই সাইজের বাচ্চাগুলো কয় টাকা বিক্রি করতেছেন?
এটা বিক্রি করছি আমি একশো টাকা পিস।
একশো টাকা পিস।
হ্যাঁ
এগুলো কি আপনার হচ্ছে ছেলে মেয়ে দেখে দিবেন?
হ্যাঁ, ছেলে মেয়ে দেখে দেবো।
যার যে মানে যেরকম প্রয়োজন সেই অনুযায়ী দিবেন তো?
হ্যাঁ, সেই অনুযায়ী যা যে নেবে ঠিকই দেবো।
আচ্ছা, বিষয়টা হচ্ছে কি যে যদি ভিউয়ার্স এর উদ্দেশ্যে আপনার নাম এবং নাম্বারটা আমাদের সাথে শেয়ার করতেন।
Zero one seven four zero পঁচাশি তেষট্টি উনষাট।
জি, আর নামটা?
নাম হেলাল।
বিষয়টা হচ্ছে কি আপনি কি আমাদের এলাকাতেই শুধু ডেলিভারি করেন নাকি বাংলাদেশের সবগুলো জায়গাতে ডেলিভারি করেন?
তবে না, বাইরে ঢাকা মাছ যায়, কুমিল্লা যায়।
অর্থাৎ আমাদের বাস বাস যেগুলো জায়গাতে যায় সেগুলো জায়গাতে আপনি ডেলিভারি করেন।
হ্যাঁ।
স্ক্রিনে আমাদের বড় ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, তাছাড়াও মুরগি বিষয়ে যে কোনো কথা বলতে পারবেন তার সাথে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের হাঁস?
এটা চীনা হাঁসের,
চীনা হাঁসের বাচ্চা। কতদিনের বয়স এগুলা?
এলা বয়স আপনি পনেরো ষোলো দিন বয়স হবে,
পনেরো ষোলো দিন বয়স। এগুলা ডিম দিতে কতদিন সময় লাগে?
মানে ডিম পাড়ার বয়স।
হ্যাঁ, ডিম পাড়ার বয়স কত?
এলা ওই সাত আট মাস সময় লাগে ভাই।
আট মাসে ডিম ডিম করে চলে গেল ভাই একটা।
এগুলা বর্তমান আমাদের বাজারে কিরকম প্রাইস আছে এগুলার, কত টাকা বিক্রি করেন?
ভাই এই চীনা হাঁসের বাচ্চার খুবই চাহিদা, এটা বাজারে বিক্রি হচ্ছে এখন বর্তমানে তিনশো পঞ্চাশ টাকা জোড়া বিক্রি হচ্ছে, তিনশো বিশ টাকা জোড়া পর্যন্ত বিক্রি হচ্ছে।
তিনশো পঞ্চাশ টাকা জোড়ায় বিক্রি করতেছেন। আহ বিষয়টা হচ্ছে কি, আপনি কি আমাদের এলাকাতেই ডেলিভারি করেন নাকি বাংলাদেশ সবগুলো জায়গাতে ডেলিভারি করেন?
হ্যাঁ, অনলাইনে বাচ্চা যদি লাই না, আমাকে টাকা আগে লাগালে পরিবহনের মাধ্যমে মাল পাঠাচ্ছে।
জি, আমরা তো জানি যে এই ধরনের যেগুলো আইটেম আছে, মুরগি, হাঁস মুরগি, এগুলো পাখি, সবগুলো আমাদের বাসের মাধ্যমে পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো অনেকে হয়তো আমাদের এলাকাতেই শুধু ডেলিভারি করে, দেন হচ্ছে ঢাকাতে ডেলিভারি করতে চায় না, অনেক সময় টাকা দিয়ে সমস্যা হয়। তো সেই কথা আমি বললাম যে আসলে আপনি কি আমাদের এলাকাতে ডেলিভারি করেন নাকি বাংলাদেশের প্রত্যন্ত এলাকায় সবগুলো জায়গাতে আপনি ডেলিভারি করেন?
এই বাচ্চাটা বাংলাদেশের ভিতরে ভাই একটা জেলা হয়, নাম বলবো না কারণ ব্যবসায়িকরা জানা।
জি জি অবশ্যই অবশ্যই, আপনি আপনার সিক্রেট রাখতেই পারেন।
বাংলাদেশের ভিতরে একটা জেলা হয় আর পাশের জেলা হয় হালকা, বুঝতে পারছেন?
জি ভাই, তাহলে হিটটা।
যে ওখানে বাচ্চার রেট কম, ওখান থেকে ওই বাচ্চাটা আমরা মনে করো পাইকারি অনলাইনে ওরা পাঠা দেয়, ওই বাচ্চাটা আমরা এখানে পেয়েছি খুচরা
জি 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 জি। এদের এদের প্রথম অবস্থায়, প্রাথমিক অবস্থায় খাবার কি কি দিচ্ছেন?
খাবার।
জি
হ্যাঁ, এটা প্রথম অবস্থায় খাবার এটা ওই ফিট দেয়, চিকন ফিট।
জি, জিরো জিরো যেটা,
হ্যাঁ, ওই ফিট মনে করো খাওয়ায় দশ বারো থেকে বারো থেকে পনেরো দিন খাওয়ায়। তার পরবর্তী আপনি চালের খুদ বা ভাত বিভিন্ন খাদ্য দেয়।
অর্থাৎ এটা তো গৃহ গৃহপালিত যেহেতু প্রাণী, এই কারণে বিষয়টা হচ্ছে কি যে বাসায় যেগুলো আছে সেগুলো থেকে এরা অভ্যস্ত হবে, তাই না?
হ্যাঁ, এটা বাসাতে বলে।
আচ্ছা, যারা আমাদের ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে নাম এবং নাম্বার যদি শেয়ার করতেন, আপনার নাম এবং নাম্বারটা যদি শেয়ার করতেন।
নাম্বার
জি
mobile number zero one seven seven four
জি,
double eight four zero seven four,
নামটা?
Mohammad Mohsin.
স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওনার সাথে কথা বলতে পারেন, হাঁস বিষয়ে যে কোনো, হাঁস সংক্রান্ত যে কোনো কথা বলতে পারেন ভাইয়ের সাথে।
আশা করি এই ভিডিওতে আপনাদের সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করতে সক্ষম হয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফি আমানিল্লাহ।